আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী।
রবিবারের সন্দেশখালির সভা থেকে মমতাকে ঝাঁটা দেখানো হবে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্যের এক আইপিএস এর পদত্যাগের দাবিতে শুভেন্দু বলেন যে উর্দিটা খুলবে তৃণমূল, ঝান্ডা ধরবে। এটা গোটা বাংলার লোক বলে সন্দেশখালীর মা বোনেদের বলে যে পুলিশ উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে, নতুন বোতলে পুরনো মদ। আগে উর্দি পরে অত্যাচার করতো, মিথ্যে মামলা দিত, বিরোধীদের লোকেদের ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে দিয়ে ভোটে দাঁড়াবে আর গো হারান হারবো আমরা। কলকাতা হাইকোর্টের অনুমতিতে রবিবার প্রথম ন্যাজাটে সভা করতে চলেছে বিজেপি। উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির সভাপতি ও বিরোধী দলনেতা। তৃণমূলের ব্রিগেডের দিনেই অর্থাৎ দশই মার্চ সন্দেশখালীতে সভা করতে চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে সেই সভা করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চ জানিয়েছে, আগামী দশই মার্চ অর্থাৎ রবিবার সন্দেশখালীতে গিয়ে সভা করতে পারবেন শুভেন্দু। তবে কোনোভাবে উস্কানিমূলক কোনো মন্তব্য করতে পারবেন না তিনি। সবার আগেই শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন ভাষায় আক্রমণ করেন। তিনি বলেন, রবিবারের সন্দেশখালীর সভা থেকে মমতাকে ঝাঁটা দেখানো হবে। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনবো।
আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। আগামী
আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ প্রসঙ্গে বলেন, তাতে কি হয়েছে, তৃণমূলেই তো ছিল, উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে। এটা গোটা বাংলার লোক বলে সন্দেশখালীর মা বোনেরা বলে পুলিশ উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে, নতুন বোতলে পুরনো মদ। আগে উর্দি পরে অত্যাচার করত, মিথ্যে মামলা দিত, বিরোধীদের লোকেদের ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে ভোটে দাঁড়াবে আর গো হারান হারবো আমরা। এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। কোনো ভারতীয় চায় না যে দেশে ইউক্রেন প্যালেস্টাইনের মতো গাজার মতো হয়ে যাক। এটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট। কি বলছেন শুভেন্দু অধিকারী শুনবো।
তাতে কি হয়েছে? তৃণমূলেই ছিল তো, উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে। এটা তো গোটা বাংলার লোক বলে, সন্দেশখালির মা বোনেরা বলে, পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে? নতুন বোতল পুরনো মদ। আগে ইউনিফর্ম পরে মানুষের উপর অত্যাচার করতো, বিরোধী দলের লোকদের মিথ্যা মামলায় ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে দিয়ে ভোটে দাঁড়াবে আর গোহারান হারাবো আমরা। এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। কোনো ভারতবাসী চায় না দেশ ইউক্রেন হয়ে যাক, প্যালেস্টাইন গাজা হয়ে যাক। এটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট।
ঝাড়গ্রামের সাংসদের দলত্যাগ করার প্রসঙ্গে বলেন, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন, ব্যক্তিগত কারণে রাজনীতি থেকে সরে গেলাম। যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে চান তারা এসব প্ল্যান করেন, কিন্তু কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখতে হবে লোকসভার ভোটে গণনার দিন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন শুনবো।
না, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি তো। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন আমার ব্যক্তিগত কারণে আমি রাজনৈতিক থেকে সরে গেলাম। আপনাদের কিছু চ্যানেল মিডিয়া যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে চান তারা এইসব প্ল্যান করেন, কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখতে হবে লোকসভা ভোটের গণনার দিন সন্ধ্যাবেলা দেখা করবেন, লাড্ডু খাওয়াবো।
প্রায় দু মাস ধরে উত্তপ্ত সন্দেশখালী, সেখানকার বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেপ্তারের পর থেকেই আনন্দে মেতেছে সেখানকার গ্রামবাসীরা। তবে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে যথেষ্ট ক্ষিপ্ত এলাকার মানুষজন। মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ বহিরাগত রয়েছেন বলে দাবি করেছিলেন, আর তারপরেই ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। রবিবারে সন্দেশখালীর সভা থেকে মমতাকে ঝাঁটা দেখানো হবে। রাজ্যকে মুখ্যমন্ত্রীকে নজিরবিহীন ভাষায় এবারে আক্রমণ করলেন বিরোধী দলনেতা। রাজ্যের এক আইপিএস এর পদত্যাগের দাবিতে শুভেন্দু বলেন, উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে, এটা বাংলার লোক দেখবে। সন্দেশখালীর মা বোনেরা বলে যে পুলিশ উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, এটা নতুন কি আছে, পুরনো বোতলে তো নতুন মদ। কি বলছেন তিনি শুনবো।
আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো, আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো।
আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ প্রসঙ্গে বলেন, তাতে কি হয়েছে, তৃণমূলেই তো ছিলেন, উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে, এটা তো বাংলার লোক সন্দেশখালীর মা বোনেরা বলেইছে, এটা নতুন কিছু নয়। কি বলেছেন তিনি শুনবো।
তাতে কি হয়েছে, তৃণমূলেই ছিল তো। উর্দিটা খুলবে, তৃণমূলের ঝান্ডা ধরবে, এটা তো গোটা বাংলার লোক বলে, সন্দেশখালির মা বোনেরা বলে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। এটা নতুন কি আছে, নতুন বোতল পুরনো মদ। আগে ইউনিফর্ম পরে মানুষের উপর অত্যাচার করতো, বিরোধী দলের লোকদের মিথ্যা মামলায় ফাঁসাতো, এখন সরাসরি পিসি ভাইপোর জামা গায়ে দিয়ে ভোটে দাঁড়াবে আর গোহারান হারাবো আমরা।
এটা পঞ্চায়েত পুরসভার ভোট নয়। কোনো ভারতবাসী চায় না দেশ ইউক্রেন হয়ে যাক, প্যালেস্টাইন গাজা হয়ে যাক। এটা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার ভোট।
ঝাড়গ্রামের সাংসদের দলত্যাগ করা প্রসঙ্গে বলেন, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন, ব্যক্তিগত কারণে রাজনীতি থেকে সরে গেলাম। যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে চান তারা এসব প্ল্যান করেন, কিন্তু কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখেন লোকসভা ভোটে গণনার দিন, দেখতে হবে লোকসভা ভোটের গণনার দিন, বলেছেন শুভেন্দু অধিকারী।
না, রাজনীতি ছেড়েছেন, দল ছাড়েননি তো। তিনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, আইআইটি খড়গপুরের কৃতি ছিলেন। তিনি বলেছেন আমার ব্যক্তিগত কারণে আমি রাজনৈতিক থেকে সরে গেলাম। আপনাদের কিছু চ্যানেল মিডিয়া যারা মমতা ব্যানার্জিকে রক্ষা করতে চান তারা এইসব প্ল্যান করেন, কোনো লাভ হবে না। দূরবীন দিয়ে দেখতে হবে লোকসভা ভোটের গণনার দিন সন্ধ্যাবেলা দেখা করবেন, লাড্ডু খাওয়াবো। আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী, মমতাকে ঝাঁটা দেখানো। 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 আগামীকাল ঝাঁটা দেখানো হবে সন্দেশখালী। তৃণমূলেই ছিল তো।
আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি পদত্যাগ করেছেন সম্ভবত।
সঙ্গে রাখুন aaj tak bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।